তোমার ব্যক্তিগত তোমার কথা বলো, দালাল বাদ, দালাল তো হ্যাঁ।
এখন
আসসালামু আলাইকুম গাইস, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে নাইট ডিউটি শেষ করে আমি এখন বাসার দিকে যাচ্ছি। এখন বাজে সৌদি আরবে সকাল 8:30। দেন আমার রাত 12টা থেকে এখন 8:30 পর্যন্ত অর্ডার হয়েছে মাত্র 5টা। কি যে বলবো ভাই, ফুড ডেলিভারি কাজের অবস্থা খুব খারাপ, একদম টোটালি অর্ডার নাই, টোটালি অর্ডার নাই। অবস্থা যে কতটা খারাপ সেটা আমার বন্ধুর মুখ থেকেই শুনেন আপনারা। দেখুন সে কি বলে। এই রিয়াদ, কি অবস্থা ব্রো, কি খবর তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ডিউটি নাই তোমার?
ডিউটি ডিউটি করতেছে তো ভাই, 18 ঘন্টা ডিউটি করতে।
এখন জেদ্দাতে হাঙ্গার স্টেশনের অবস্থা কেমন, কি মানে অর্ডারের কি অবস্থা?
আমি কি দালালের বাসায় বলবো নাকি আমি প্রবাসীর বাসায় বলবো?
তুমি আচ্ছা দালালের বাসায় বলো।
অনেক টাকা কাতারের জন্য। হ্যাঁ, দালালের বাসায় কাজ তো ভাই আলাদা তো।
হ্যাঁ,
আপনি ডিউটি করেন মাসে শেষে 4000 5000 রিয়াল কামাবেন, ঠিক আছে? বাংলা টাকা 2 লাখ টাকা 5000।
এইগুলা কি ভাই R15 নাকি এইসব মোটরসাইকেল?
কোনগুলা? এগুলা এগুলো হচ্ছে হায়াবুসা।
মানে দালাল কি বলে? হায়াবুসা।
হায়াবুসা দিচ্ছে হচ্ছে আমাদেরকে কোম্পানি, হায়াবুসা আমাদেরকে জানো তো আমাদের হচ্ছে 1250 সিসির বাইক। তো হচ্ছে এটা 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 একটু ময়লা, আপনি এদিকে আসেন। এই যে আমার এটা আমার বাইক।
আচ্ছা, এটা তোমার গাড়ি হায়াবুসা? হ্যাঁ
আর বলেন না ভাই, আপনি যে ভিডিও করতেছেন, তো কথা হচ্ছে ভাই আমি জেলখানায় আছি।
হ্যাঁ,
তো একটা হচ্ছে জেলখানা হচ্ছে আবদ্ধ জেলখানা, আর হচ্ছে মুক্ত জেলখানা।
হুম, আচ্ছা
মানে নিজ ইচ্ছা বাইরে যেতে পারে আইতে পারি আর কি, এতটুকু স্বাধীনতা। এর বাইরে আমি যে প্রকৃত জেলখানা ভাই, প্রবাসী একটা জেলখানা কারে বলে? আপনি প্রকৃত জেলের আসামি যারা আছে, যারা জেলের কয়াদি, তারা তো বাংলাদেশে খাটতেছে, অন্য অন্য জেলে খাটতেছে, তাদের যে একটা সমস্যা, তার সাথে বড় সমস্যা হচ্ছে আমরা প্রবাসী, আমরা যে জেলে আটকানো আছি, আল্লাহ মাহমুদ জানে জেলের থেকে কবে ছাড়াবো। ঠিক আছে ভাই, ওই দালালের কথা বলে লাভ নেই, আর কাজের কথা বলে লাভ নেই।
অবশ্যই।
কাজ এখন খুব
আচ্ছা, এখন তোমার ব্যক্তিগত তোমার কথা বলো, দালাল বাদ, দালাল তো হ্যাঁ
এখন আগে হচ্ছে যখন আমরা প্রথম প্রথম যখন হাঙ্গারে কাজ করতেছিলাম, তখন আলহামদুলিল্লাহ আমরা যখন আসছি কোম্পানিতে, তখন আলহামদুলিল্লাহ ভালো তলব মারছি ভাই। এটা দালালে কি বলবে, আমরা নিজেরা এটা মারছি। আমি নিজে এমনকি 600 650 তলব মারছি কোম্পানিতে, 4200 4500 5000 রিয়াল পর্যন্ত বেতন উঠাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু ওই সোনালি সোনালি দিনটা এখন আর নাই।
নাই।
এখন হচ্ছে আপনার হাঙ্গার থেকে হচ্ছে রিপোর্ট করা হয়েছে প্রত্যেক দিনে 48,000 প্লাস রাইডার অ্যাক্টিভ হয় এই জেদ্দা শহরে।
আচ্ছা,
48,000 রাইডার অনলাইনে যায়, শুধু জেদ্দা সিটির ভিতরে 48,000, তাও হাঙ্গারের রাইডার অ্যাক্টিভ হয়।
শুধু জেদ্দাতে, এটা শুধু জেদ্দা।
সেই হিসাবে তলব টোটালি নাই বললেই চলে, ঠিক আছে। এখন হচ্ছে পরিস্থিতি খুবই ডাউন। আর দ্বিতীয় কথা হচ্ছে বাইক, বাইক হচ্ছে আরেকটা প্যারার বিষয়, সেটা হচ্ছে আপনার এই মোখালাপার বিষয়, রাস্তার অ্যাক্সিডেন্ট, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্টের বিষয়, অনেক প্যারা ভাই। এখন আপাতত এই হাঙ্গার থেকে বিরত বিরত থাকার অতি উত্তম। এখন কাজের কাজের মানে টাকাও নাই, কাজও নাই, কোনো পুরা ঝামেলা ভাই।
আমাদের দেশ থেকে মানে যখনই ফুড ডেলিভারি কাজের কথা শোনে তখনই সবাই পাগল হয়ে যায় আসার জন্য।
ওই যে হায়াবুসা চালাবে, তারপরে তোমার হচ্ছে নিনজা স্টুয়ার,
এই যে আমাদের সাইডে আবার এই যে মার্সিডিজ গুলো আছে এইখানে,
নিনজা স্টু চালাবে, এগুলা কিসে নয়, এটা BMW, Rolls Royce, ওই যে Rolls Royce দিছে আমাদের BMW।
এগুলা কি সব আমাদের BMW Rolls? ও হ্যাঁ হ্যাঁ, Logo চিনতে ভুল করেছি।
এই যে একটা ঢেকে রাখছে দেখছেন, এটা
এটা তো আমাদের কফিলের গাড়ি, ওইটা বাদ। তো তারপরে কি মানে
আসলে তোমার পেজের মাধ্যমে আমি মানুষের একটা বার্তা দিতে চাই, একটা হচ্ছে দালালের ফান্দে না পড়, দ্বিতীয় হচ্ছে প্রবাসে এমন একটা কাজে আসা যেটা নিজের জীবনের সেফটি আছে, এরকম কোনো কাজে না আসা।
আর এটা হলো কি আমাদের সুপারভাইজার। তো গাইস, আমাদের জেদ্দাতে আপাতত ফুড ডেলিভারি কাজের কি অবস্থা সেটা আপনারা আমার বন্ধু রিয়াদের কাছ থেকে শুনলেন। সে এই কোম্পানিতে কাজ করে প্রায় 3 বছর ধরে। তো আমাদের বাংলাদেশি ভাইদের জন্য একটাই সাজেশন থাকবে, আপনারা যেসব ভিসাতে আসবেন অবশ্যই ভিসাটা নিয়ে পর্যালোচনা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।